এই বোটে চড়তে জনপ্রতি 100 টাকা করে নেয়।
যে জিনিসটা দেখছি মই একদম ফিদা হয়ে গেছি গা।
যেন গ্রাম বাংলার এক অদেখা সৌন্দর্য এখানে ছড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম। এখন বিকাল 4টা। আমরা আছি ফরিদপুরের মধুখালী উপজেলায়। এখান থেকে আমরা মাগুরা যাচ্ছি। মাগুরা যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা যাব মোহাম্মদপুর ব্রিজে ঘুরতে।
মধুখালী থেকে মোহাম্মদপুর ব্রিজে যাওয়ার জন্য দুইটা রাস্তা। একটা হলো কামারখালী ব্রিজ পার হয়ে মাগুরা দিয়ে ঘুরে যেতে হয়, আরেকটা পথ হলো ভেতর দিয়ে নওপাড়া বাজার হয়ে যাওয়া যায়। ভেতর দিয়ে গেলে আমাদের টাইম কম লাগবে এবং এই রাস্তাটা খুবই নিরিবিলি, তাই আমরা ভেতরের রাস্তাটাই চুজ করলাম। এটা একেবারে শান্ত নিরিবিলি পথ, চারপাশে সারি সারি গাছ, পাখির ডাক আর মাঝে মাঝে গ্রামীণ জীবনের ছোঁয়া। এই পথটা যেন শহরের কোলাহল থেকে দূরে, একেবারে আপন করে নেওয়া একটা রাস্তা জুড়ে প্রকৃতির সাথে আলাপ। অবশেষে আমরা পৌঁছে গেছি সেই কাঙ্ক্ষিত জায়গা মোহাম্মদপুর ব্রিজে। ব্রিজে পা রাখার সাথে সাথেই মনে হলো যেন একটা আলাদা শান্তির জগতে ঢুকে পড়েছি। আজকের ওয়েদারটাও খুবই সুন্দর, না বৃষ্টি না রৌদ্র। আর এই চমৎকার আবহাওয়ার কারণে এখানকার পরিবেশটা আরও মনোমুগ্ধকর হয়ে উঠেছে। ব্রিজের উপর দাঁড়িয়ে চারপাশের দৃশ্য দেখতে দেখতে সব দুশ্চিন্তা যেন কোথায় হারিয়ে যায়। চোখ যতদূর যায় শুধু শান্ত জলরাশি, সবুজ প্রকৃতি আর মানুষের মুখে হাসি, আনন্দ, উল্লাস। বিকেল হলেই এটা আর ব্রিজ থাকে না, এটা পার্কে পরিণত হয়। কারণ অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এখানে টাইম স্পেন্ড করতে আসে, কেউ পরিবারের সাথে, আবার কেউ বন্ধু বান্ধবের সাথে। ব্রিজের উপর বাদাম, আইসক্রিম, ফুচকা, চটপটি ইত্যাদির ছোট ছোট দোকান বসে। এই খাবার আর এখানকার এনভায়রনমেন্ট মিলিয়ে একটা অন্যরকম ভাইব তৈরি হয়। বিশেষ করে ব্রিজের উপর দাঁড়িয়ে বাদাম খাওয়া আর গল্প করার অনুভূতিটা তো অন্যরকম। ফটোশুট করার জন্য এই জায়গাটা পারফেক্ট, কারণ এখানে খুব সুন্দর সুন্দর ছবি তোলা যায়।
আমরা এখন ব্রিজের নিচে নামতেছি, কারণ ব্রিজের নিচের জায়গাটা খুবই সুন্দর এবং ওইখানে একটা বোট আছে, বোটে চড়ার জন্য আমরা যাচ্ছি।
ব্রিজের নিচে নামার জন্য আমাদের অনেকখানি ঘুরে আসতে হয়েছে, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো ব্রিজের নিচে নামার যে রাস্তাটা, এই রাস্তাটা একটু কাদা থাকার কারণে আমাদের বাইক থেকে নেমে হেঁটে হেঁটে যাওয়া লাগছে। ব্রিজের নিচে নদীর পাড়ের এই জায়গাটা আরও বেশি সুন্দর, যেন গ্রাম বাংলার এক অদেখা সৌন্দর্য এখানে ছড়িয়ে আছে। গ্রামীণ সবুজ প্রকৃতি, নদী, ব্রিজ সব মিলিয়ে চোখ শীতল করার মতো একটা দৃশ্য। এখানে গল্প করা বা কফি খাওয়ার জন্য ছোট ছোট কয়েকটি খুব সুন্দর সাজানো গোছানো বসার জায়গা আছে। শুধু তাই না, এখানে নদীতে ঘোরার জন্য খুব সুন্দর সাজানো গোছানো একটা বোট আছে। আমার মনে হয় এই বোটটা এখানকার অন্যতম একটা আকর্ষণ। আর এই বোটে নদীর মধ্যে ঘুরে বেড়ানোর অনুভূতিটা সব থেকে বেশি আনন্দের। এই বোটে চড়তে জনপ্রতি 100 টাকা করে নেয়। এই 100 টাকার বিনিময়ে আপনি নদীর মধ্যে খোলা আকাশের নিচে 20 থেকে 30 মিনিট ঘুরতে পারবেন এবং টাইম স্পেন্ড করতে পারবেন। এই বোটে বসে নদীর মাঝে খুব সুন্দর সুন্দর ফটোগ্রাফি করা যায়, যেটা মনে হয় কোনো হাওরে বসে ছবি তোলা। নদীর মাঝে এই বোটে আপনি যতক্ষণ থাকবেন আপনার মনে হবে আপনি হাওরে আছেন, হাওরের একটা ফিল পেয়ে যাবেন। সব থেকে মজার ব্যাপার হলো, এই একটা জায়গায় আপনি দুই তিনটা জায়গার ফিল পেয়ে যাবেন। ব্রিজের সৌন্দর্য, নদীর সৌন্দর্য এবং বোটে যখন ঘুরবেন তখন মনে হবে আপনি হাওরে আছেন, তাই হাওরের ফিলও পেয়ে যাবেন। মাথার ভেতরের হিসাব নিকাশ, টেনশন, প্ল্যান সব কিছু ফেলে রেখে মাঝে মধ্যে এমন সুন্দর জায়গায় হারিয়ে যাওয়া উচিত।
যাই হোক, খুব সুন্দর একটা বিকাল কাটালাম এখানে। পরিবেশটা খুব সুন্দর ছিল, হালকা মেঘাচ্ছন্ন, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, সব মিলিয়ে অসাধারণ একটা ট্রিপ ছিল।